অপরাধ প্রবণতাটা কিন্তু ছেলেদের তরফ থেকে বেশি অফার করা হয়, আমাদের কাছে যা রিপোর্ট আছে।
তুমি হোমেই থাকো,
সমীক্ষা বলছে মেয়েদের থেকে ছেলেদের অপরাধ প্রবণতা বেশি। কোন অপরাধে কি শাস্তির বিধান সেই বিষয়ে আজ উনত্রিশে এপ্রিল একটি আইনি সচেতনতা শিবির হয়েছিল দাসপুরের বরুণা সৎসঙ্গ হাই স্কুলে। এই আইনি পরিষেবা শিবিরের মূল বক্তা ছিলেন সিভিল জজ সিনিয়র ডিভিশন জেলা জজ কোর্ট ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শাহিদ পারভেজ। ছিলেন দাসপুর থানার এসআই দেবাশিস সামন্ত, দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সেঠ ও ঘাটাল মহকুমার অধিকার মিত্র সুব্রত অধিকারী। শতাধিক ছাত্রছাত্রী এই শিবিরটিতে অংশগ্রহণ করেছিল। উপস্থিত ছাত্রছাত্রীরা খুব মনোযোগ দিয়ে এই আইনি পরিষেবা শিবিরের আলোচনার কথাগুলি শুনেছে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
তুমি হোমেই থাকো, তুমি যেখানে চলে গেছিলে সেখানেই থাকো, আর তোমাকে আমরা নেব না। স্কুল থেকেও পড়াশোনা যাচ্ছে, মা বাবাও ফেরত নিচ্ছেন না। এই ক্ষেত্রে কতটা কষ্টকর, মা বাবা কেন এরকম করছেন? যে একটা মেয়েকে একটা ছেলেকে যে আশা রেখে, ফার্স্ট জেনারেশন লার্নার্স হোক, সেকেন্ড জেনারেশন লার্নার হোক, যে আশা রেখে স্কুলে পাঠিয়েছেন পড়াশোনার জন্যে, একটা লাইনে থাকবে, পড়াশোনা করবে, একটু উপরে উঠবে, সেই লাইন থেকে বেলাইন হয়েছে, সেই জন্য আইন চলে এলো নিজের কাজ করতে। এবার সেই আইন যখন কাজ করতে শুরু করলো, তখন মা বাবা সেই মেয়েকে নিতে চাইছেন না। আমাদেরকে মাঝে মধ্যে অধিকার মিত্র অথবা থানা থেকেও কাউন্সিলিং হয়, সিডাব্লিউসি থেকে কাউন্সিলিং হয়, তারপর অনেক বোঝানোর পরে সেই মা বাবা ফেরত নিচ্ছেন। এতটা কষ্টকর একটা মেয়ে যখন পালিয়ে যাচ্ছে, তাকে বাড়ি রিটার্ন করানো। যদি মেয়ে ফিরে না আসে, হিউম্যান ট্রাফিকিং, মানব পাচার, বাজে কাজে হওয়ার সম্ভাবনা, বাজে কাজের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থেকেই থাকে। যে অপরিচিত ব্যক্তির সাথে, ছেলের সাথে পরিচয় হয়েছিল, সে নিয়ে গিয়ে অন্য কাজের মধ্যে ইনভলভ করিয়ে দিল। তখন আরেকটা কষ্টকর, পুলিশ খুঁজেই পেল না, অনেক চেষ্টা করলো, কিন্তু দাসপুর থানা থেকে খুঁজে পাওয়া গেল না। কোথায় গেছে? লাস্ট লোকেশন হচ্ছে Howrah station, Medinipur station, Kharagpur station, তারপরে কোনো লোকেশন নেই। কোথায় মেয়ে চলে গেল, উধাও হয়ে গেল, পাওয়া যাচ্ছে না। তাহলে একটা অপরিচিত ছেলের উপর ভরসা করে, বন্ধুত্ব করে তোমরা কত বড় স্টেপ নিলে পড়াশোনা ছেড়ে দিতে, চলে যাচ্ছ হোমে, বালিকাদের হোমে। ছেলে যদি কেস ইনিশিয়েট হয়ে যায়, ওর বাড়ির লোক শুদ্ধ কারেকশনাল হোমে চলে যাচ্ছে। যদি একসাথে থেকে যাওয়া হয়, গড ফরবিড মেয়ে যদি প্রেগনেন্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি অবস্থা দাঁড়াবে?
এইরকম পরিস্থিতি আসছে আমাদের জেলার মধ্যে, যেটা আমরা দেখছি, ফেস করছি। এখানে দাসপুর হোমেই স্কুল ড্রপ আউট একটা ছেলে বাড়ি থেকে চলে গেছিলেন, নাম বলছি না, উনি হোমে আছেন, আবার রিঅ্যাডমিশন করে ওনাকে হোমে পাঠানো হয়েছে। ওই কেসটা চাইল্ড ম্যারেজের ছিল না, চাইল্ড লেবারের জন্য ছিল। তাহলে যদি তোমরা এরকম চাইল্ড অবস্থায়, বাচ্চা বাল্য অবস্থায়, বাচ্চার অবস্থায় যদি বিয়ে করো, তোমাদের যদি বাচ্চা হয়, তোমাদের চাইল্ডহুড যে এনজয়মেন্ট বয়স সেটা কি আর থাকবে? ক্লাস এইটে পড়ো, নাইনে পড়ো, টেনে পড়ো, ইলেভেনে পড়ো, অল আর চাইল্ড। মা বাবার সামনে তো সবসময় আমরা বাচ্চা, কিন্তু আইনের দিক থেকে যতক্ষণ না আঠারো বছর হচ্ছে ততক্ষণ চাইল্ড। যেই জন্ম দিলে বাচ্চা আঠারো বছর, তোমার স্বামীর বয়স উনিশ কুড়ি একুশ হতে পারে, ঠিক মতন আয় নেই। সেই দাসপুর হোমের গল্প বললাম, সেরকম একটা ছেলে হলো, তারও পড়াশোনা ঠিক মতন হবে না, সে যাবে চাইল্ড লেবারে। সেই চাইল্ড লেবারে গিয়ে তার এডুকেশন হ্যাম্পার হবে, তার ফিজিক্যাল মেন্টাল গ্রোথ হবে না। তোমাদেরও যারা চাইল্ড ম্যারেজ করছো, একটা চাইল্ডহুড এনজয়মেন্ট যে এজ রয়েছে, পড়াশোনার সাথে সাথে মায়ের কোলে আদরে বড় হওয়ার সেই সুযোগটাকে হারাচ্ছ, চলে যাচ্ছ শ্বশুর বাড়িতে, নিজের ইচ্ছায় হোক কয়েকদিনের জন্য, অথবা মা বাবার ইচ্ছায় হোক। চলে।
এই চাইল্ড ম্যারেজ অ্যাক্টটার কিন্তু বয়স লিমিটেশন স্যারেরা বলেই দিলেন যে মেয়েদের ক্ষেত্রে বর্তমানে আঠেরো বছর এবং ছেলেদের একুশ বছর। ছেলেদের ক্ষেত্রে কিন্তু কেউ আমরা উত্তর নিলাম না, ছেলেরা সবাই কান পেতে শুনেছো তোমরা? যারা শিশু আছো, যারা নাবালক বলা হচ্ছে তাদেরকে, তারা সবাই শুনেছো? ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে কি লিমিটেশন আছে শুনেছো? ছেলেদের বয়সের লিমিটেশন শুনেছো? অপরাধ প্রবণতাটা কিন্তু ছেলেদের তরফ থেকে বেশি অফার করা হয়, আমাদের কাছে যা রিপোর্ট আছে। এবং মেয়েরা এর মধ্যে ইনভলভ নয় সেটাও বলছি না, মেয়েরা খুব ভালো রেসপন্স দিয়েছে। এবং এই আইনি যে জটিলতা আছে, আইনি যে সহায়তা দেওয়ার যে রাস্তা আছে, সেগুলো স্যারেরা যেমন বললেন সেগুলো তোমাদেরকে গ্রহণ করতে হবে, যেগুলো বর্জন করতে হবে সেগুলোও স্যারেরা বলে দিয়েছেন। ছেলেদের জন্য খুব রেস্ট্রিকশন আছে, যেগুলো বিভিন্নভাবে সমাজকে প্রভাবিত করে, ছাত্রীদের প্রভাবিত করে। নাবালিকা কন্যাকে বিবাহ করা, তাকে সামাজিক অপরাধের সাথে জড়িয়ে দেওয়া, ওদের সম্মানহানি করা, ওদের সমাজে সুস্থভাবে বাঁচতে দেওয়ার পিছনে কিন্তু মা বাবা, আমরা যারা মানে আঠেরো বছরের ঊর্ধ্বে সাবালক, তাদের কিন্তু প্রত্যেকের দায়িত্ব আছে। প্রত্যেক সাবালক যারা আজ বাদ দিয়ে কালকে হবে, তারা জেনে রাখবেন আঠেরো একুশ বছর না হওয়া অবধি সমস্ত ছেলেদের জন্য বলছি, তোমরা এখন সব নাবালক হিসেবেই তোমাদের মানে ধার্য করা হচ্ছে। একুশ বছর না হওয়া অবধি কোনো কাউকে উত্ত্যক্তমূলক কথাবার্তা বা প্রভোকেশন এরকম কিছু দেবে না, এরকম কোনো কাজের সাথে জড়িত হবে না, এরকম কোনো জায়গায় মোড়ে দাঁড়িয়ে স্কুলের ইউনিফর্ম ছেড়ে দিয়ে ইভটিচিং বলে একটা বক্তব্য আছে, মানে কথা আছে, এরকম কোনো ইভটিচিং এর কাজে কোনো বন্ধুদের সাথে প্ররোচনায় পড়ে কোনো মহিলা শালীনতা কিন্তু বিঘ্নিত করবে না। এবং নাবালক নাবালিকা হিসেবে তোমাদেরকেও ধরা হয়, তোমাদের ওপর অপরাধ প্রবণতার জন্য আইনি পরিষেবা আছে, সেটাও মানে আমরা পরিষেবা দিচ্ছি, থানা আইনি পরিষেবা সহায়তা দেবো, স্যারেরা আছেন, সমস্ত গাইড করে দিয়েছেন। এবং কিছু ক্ষেত্রে বলা হচ্ছে এগুলোর জন্য যে আইনি সচেতনতা বা আইনি পানিশমেন্ট আছে, এগুলো হয়তো জানো না, গার্জেনদের বলছি পরে শুনে নেবেন, যেগুলো আঠেরো বছরের ঊর্ধ্বে সাবালক যারা হয়ে যাচ্ছে তারা নাবালিকা যাদেরকে এইভাবে উত্ত্যক্ত বা প্রভোকেশন করে মেয়েদের নিয়ে চলে যাচ্ছে, বা যেটা কিডন্যাপিং, গার্জেনরা এসে কিডন্যাপিং কেস করছেন, পরে আমরা এগুলো যে সেকশনে কেস রুজু করছি বা মামলা শুরু করছি, সেই কেসে আঠেরো বছর বা সাবালক যারা তাদের জন্য এগুলো শাস্তিযোগ্য অপরাধ আছে। সেই শাস্তিযোগ্য অপরাধ কি? শুধু ছেলেদের জন্য চাইল্ড ম্যারেজ অ্যাক্টের যে ন নম্বর ধারাটা আছে, সেই রকম ক্ষেত্রে কোনো যখন মামলা রুজু হচ্ছে, যখন আমরা ওগুলো রিকভার করছি চাইল্ড ম্যারেজের বাচ্চাদের নাবালিকাকে, সেই ক্ষেত্রে আমরা যখন অ্যাডাল্ট বা সাবালক কাউকে আমরা তার সাথে সাথে অ্যারেস্ট বলছি, তাদের জন্য পানিশমেন্ট আছে চাইল্ড ম্যারেজ অ্যাক্টের ন নম্বর ধারাতে। স্যারেরা বললেন পানিশমেন্ট কিন্তু ওই একই, এক হচ্ছে কাস্টাডি, দুই হচ্ছে ফিনান্সিয়াল পানিশমেন্ট, দুটো আছে। এই ক্ষেত্রে সেকশন যে দশ নম্বর ধারা আছে চাইল্ড ম্যারেজ অ্যাক্টে, সেক্ষেত্রে হচ্ছে নাবালক বা নাবালিকা কোনো শিশু, এদের বিয়েটা দেওয়ার জন্য মা বাবা অভিভাবক এরা বা এরকম কাজে যারা উৎসাহ দিচ্ছে তাদের জন্য এই সেকশনে দশ ধারায় পানিশমেন্ট কিন্তু বলা আছে। আবার এই সেকশনেরই
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।